আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব এই যে কুমিল্লার মুরাদনগরে আমাদের শিশু উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা যে ত্রাসের রাজত্ব কায়েম করতেছেন এই বিষয়টি নিয়ে। আপনারা জানেন, আওয়ামী লীগ সরকার পতনের পর আমাদের এই সমন্বয়খ্যাত শিশু উপদেষ্টা যিনি ছাত্র প্রতিনিধিত্ব হিসেবে আসছেন, তিনি সহ আরও কয়েকজন আসছেন। এখানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে যেই রকম এখানে বিতর্ক, তার নামে যেরকম খবরাখবর আসতেছে, তার পরিবারের নামে, তার বাবার নামে, এটা হয়তো অন্যান্য উপদেষ্টাদের নামে এতটা আসেনি। এখানে একটা বিষয় লক্ষণীয় যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যখন তার উপদেষ্টা পরিষদে বসছেন, বসার পরে তিনি যখন তার দপ্তরে বসলেন, তখন তিনি সাংবাদিকদের সাথে কিন্তু একটা প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, তিনি বাংলাদেশকে তারা এই যে দুর্নীতিমুক্ত বা তারা বাংলাদেশকে এমন একটা পর্যায়ে নিয়ে যাবেন যেখান থেকে দুর্নীতি করার কোনো সুযোগ থাকবে না, এরকম কথা তিনি বলছেন। এখন এই কথা তিনি বলছেন যখন তিনি তার দপ্তরে বসছেন তখন। এখন তারা মানে তাদের বয়স বলতে তাদের এই সরকারের বয়স বা তারা দপ্তরে যখন বসছেন তখন এই তখন থেকে এই পর্যন্ত তাদের সরকারের বয়স হয়ে গেছে প্রায় এগারো মাস প্লাস, প্রায় এক বছরের কাছাকাছি। এখন এই এক বছরের কাছাকাছি সময়ের ভিতরে তারা এমন কোনো দৃশ্যমান কোনো কিছু করতে পারেনি যার কারণে দুর্নীতি মুক্ত হবে। তারা এমন কোনো দৃশ্যমান কিছু করতে পারেনি যার কারণে দুর্নীতি হবে না, বা তারা এমন কোনো দৃশ্যমান কোনো সংস্কার করতে পারেনি যার কারণে দুর্নীতি করতে কেউ ভয় পাবে, কোনোটাই হয়নি। এখন উল্টো আমরা যা দেখি যে আমাদের এই শিশু উপদেষ্টা খ্যাত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি তার যে এপিএস তিনি নিজে দুর্নীতি করতেছেন, আমাদের শিশু উপদেষ্টা নিজে হেলিকপ্টার দিয়ে কম্বল বিতরণ করতেছেন, আমাদের শিশু উপদেষ্টার বাবা নিজের নামে লাইসেন্স নিতেছেন, মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে মন্ত্রণালয়ে আছেন ওই মন্ত্রণালয়ের ঠিকাদারি লাইসেন্স। তারপর হচ্ছে যা আমরা দেখতেছি এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার চাচাতো ভাইরা, চাচারা, মামারা, তারা সেখানে এলাকায় মানে পুরো দাপটের সাথে তারা সেখানে অন্য সাধারণ মানুষের উপরে উল্টাপাল্টা করতেছেন। এখন সাম্প্রতিক সময়ে আমরা যেটা দেখলাম যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা তিনি বা তার চাচাতো ভাইয়ের এক মামলায় বিএনপির অর্থাৎ কুমিল্লার মুরাদনগরের বিএনপির স্থানীয় যে সমস্ত জন নেতৃবৃন্দ আছে তারা খুবই তটস্থ অবস্থায় আছে। তারা এতটা তটস্থ অবস্থায় আছে যাতে তারা বিএনপির সেখানে কোনো কার্যক্রম পরিচালনা করতে পারে না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার চাচাতো ভাইয়ের মামলায় বিএনপির তেরো জন নেতাকর্মীকে নাকি অলরেডি গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে, এরকম কথাও আছে। অর্থাৎ সেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার বাবা যে স্কুলে চাকরি করতেন ওই স্কুলের যিনি প্রধান শিক্ষিকা শিখারানী, তাকে বিভিন্নভাবে লাঞ্ছিত করে তাকে তার পদ থেকে সরিয়ে সেখানে প্রধান শিক্ষকের পদ দখল করেছেন এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা। তারপরে সেখানে কিছুদিন পূর্বে পাথর দিয়ে মাথা থেতলিয়ে এক ব্যক্তিকে হত্যা করা হয়েছে। সেই হত্যা মামলার আসামি ছিলেন স্থানীয় ইউপি যিনি চেয়ারম্যান ছিলেন তিনি। এখন তাদেরকে নাকি শেল্টার দিচ্ছে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা। তাদেরকে ওই ভুক্তভোগীদের দাবি, পরিবারের দাবি যে তাদের এই মানে তারা যার নামে মামলা করছে ইউপি চেয়ারম্যানের নামে, ওই মামলার আসামিকে পুলিশ গ্রেপ্তার করতে ভয় পাচ্ছে, কেননা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার সাথে বা তাদের পরিবারের সাথে তাদের সখ্যতা রয়েছে, এই জন্য। এটা বাংলা ভিশন যেই টেলিভিশন আছে সেখানে একটা প্রতিবেদন প্রকাশ হয়েছে, সেখান থেকে আমি বলছি। এখন সব মিলে কুমিল্লার মুরাদনগর আসলে সম্পূর্ণ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ফ্যামিলিদের দাপটে চলতেছে। সেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যাতে নির্বাচন করতে পারেন এই জন্য সেখানকার সব কিছু সেইভাবেই সাজানো হচ্ছে মনে হয়। সব মিলিয়ে আসলে সেখানকার বিএনপি কোণঠাসা আছে, সেখানকার জনগণ এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পরিবারের বিরুদ্ধে কোনো কথা বলতে পারতেছে না, প্রশাসনও নাকি কোনো ব্যবস্থা নিচ্ছে না, এরকম কথা শোনা যায় বাতাসে বিভিন্ন প্রতিবেদনে। আমরা গতকালকে দেখলাম যে সেখানকার মানুষ, সেখানকার জনগণ, সেখানকার জনতা তারা ফুঁসে উঠছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পরিবারের বিরুদ্ধে, তারা সোচ্চার হচ্ছে, তারা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ চায়, এরকম আন্দোলনও করে। সেখানে যদিও দেখলাম পুলিশ লাঠিচার্জ করতেছে। এই সে সেখানকার অবস্থা। এখন আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি ইয়াং প্রতিনিধি হিসাবে, ছাত্র প্রতিনিধি হিসাবে উপদেষ্টা পরিষদে বসছেন, সেখানে তিনি পরিবর্তনের যেই বাণী আমাদেরকে শুনিয়েছেন সেখানে তার লেশমাত্র নাই, বরঞ্চ তারা নিজেদের আখের গোছাচ্ছে, তাদের পরিবারদের আখের গোছাচ্ছে। এই হচ্ছে আমাদের অবস্থা। এখন সব কিছু দেখলে মনে হয় যে আসলে আমাদের রাজনীতিবিদদেরকে এতদিন পর্যন্ত আমরা যেই দোষারোপ করতাম, এটা শুধু আমাদের রাজনীতিদের দোষ না, এটা মূলত আমাদেরই দোষ। কেননা এই যে দুর্নীতি বলেন বা অন্যায় বলেন, এগুলো আমাদের রক্তের সাথে মিশে যাওয়া, মনে হয় বাঙালির রক্তের মিশে আছে এই সমস্ত কাজগুলো। কেননা এই যে উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা তো কোনো রাজনীতির ব্যক্তি ছিলেন না, তারা তো ক্লিন ইমেজে ছিলেন। কিন্তু আপনি দেখেন তারা প্রত্যেকেই এক একজন এক একভাবে যেভাবে বিতর্কিত। সুতরাং সব কিছু দেখলে মনে হয় যেন আসলে আমাদের বাংলাদেশ ভালো হওয়ার সম্ভাবনা নাই। আর ওই যে মুরাদনগর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পরিবার বা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা যা করতেছে সেটাও আসলে মানে একটা খুবই গডফাদারমূলক কর্মকাণ্ড সেখানে করতেছে তারা। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান তাহলে ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন দেখতে পারেন। আসসালামু আলাইকুম।